সবচেয়ে কম দামে নয়, সবচেয়ে ভালো মানের ড্রেস দিয়ে কাস্টমারের মন জয় করা উত্তম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। আমার হাতের এই ড্রেসটা আমাদের ঘরে যে আপা কাজ করে, তো সেই আপা আমার কাছ থেকে এই ড্রেসটা নিয়েছে। তো এই আপা এই ধরনের ড্রেস আমার কাছ থেকে আগেও অনেকগুলো নিয়েছে। আর দেখেন কাপড়ের কোয়ালিটি ভালো বলেই কিন্তু আমার কাছ থেকে তারা আবারও রিপিট করছে, মানে আবারও ড্রেস নিচ্ছে। আমার হাতের এই দুইটা ড্রেস একজন নতুন কাস্টমার আপু নিয়েছে। তো এই আপু একটু <laughs> রিকোয়েস্ট করেছে যে আমি যেন ড্রেসগুলো সেলাই করে দেই। আমি রাখতে চাইছিলাম না, কারণ সেলাই করার মতো সময় এখন আমার হাতে নেই। কিন্তু ওই যে অনেক রিকোয়েস্ট করেছে, তো বলছিল এই ড্রেস নিয়ে আবার কোথায় যাব, তো আপনার কাছে যেহেতু ড্রেস নিয়েছি সেহেতু আপনি দয়া করে প্লিজ একটু সেলাই করে দিন। তো কি আর করব, রিকোয়েস্ট ফেলতে পারলাম না। তো এই ড্রেসগুলো এখন আমি কাটিং করে নিব। আর এই জলপাই কালারের যে ভাইরাল ড্রেসটা, এই ড্রেসটার জন্য অনেক আপুরাই আমাকে ইনবক্স করেছিলেন, কিন্তু আমি কাউকে এই ড্রেসটা দিতে পারিনি। কারণ এই ড্রেসটা যেদিন আমি ভিডিও দিয়েছিলাম তার পরপরই এই ড্রেসটা আমার সেল হয়ে গিয়েছে। তো ভাবছি এই ডিজাইনটা আবারও নিয়ে আসবো। সত্যি চোখে লাগার মতো এই ডিজাইনটা। আর আরও একটা ডিজাইন আমার চোখে লেগে আছে, তো ইনশাল্লাহ যদি পারি তাহলে এই ডিজাইনটার সাথে ওই ডিজাইনটা দুইটাই আমি স্টক করব। তো ব্যবসা ধরে রাখার জন্য অবশ্যই নিজের কোয়ালিটিটা ধরে রাখতে হবে। যদি কোয়ালিটি ধরে রাখতে পারেন তাহলে কিন্তু কাস্টমারও টিকে থাকবে। শুধু তাই না, রিপিট কাস্টমারও পাওয়া যায়। আপনি যদি ভালো কোয়ালিটির একটা ড্রেস দেন, আপনার কাস্টমার কিন্তু আবারও আপনার কাছ থেকে ড্রেস নেবে। তো এই ড্রেসটার আমি এত বেশি চাহিদা পেয়েছি, মানে এত যে সেল করলাম আলহামদুলিল্লাহ, মানে এরপরেও কাস্টমাররা বারবার এই ড্রেসটাই চাইছে। তো আমি ইনশাল্লাহ আমার স্টকে এই ড্রেসটা একটু হিউজ কোয়ান্টিটি রাখবো, যাতে করে সবাই এই ড্রেসটা পায়। তবে আমার এই ড্রেসগুলো আগের চাইতে এবারের কোয়ালিটি আরও বেশি ভালো পেয়েছি, কারণ এবারের ড্রেসগুলো একদম কালার গ্যারান্টি ছিল। অলরেডি আমি দুইটা ড্রেস ওয়াশ করা হয়েছে এবং আমি যে মানে জেনেছি, আমার কাস্টমারও আমাকে বলেছে যে রং ওঠেনি, এবং কি আমি যে ড্রেসটা তৈরি করেছি আমার জন্য সেটারও একদম রং ওঠেনি। সবাই কমপ্লেন করে যে কালামকারিতে রং যায়, তবে আমার মনে হয় যে নেভি ব্লু এবং গাঢ় বেগুনি যে রংটা, এই দুইটা রং একটু যায়, কিন্তু বাকি যে কালারগুলো সেগুলো আমার মনে হয় না যাবে। মানে আগে গেলেও এখন যে ড্রেসগুলো আমি আনছি এগুলো থেকে কিন্তু রং যাচ্ছে না। এক আপু জানতে চেয়েছিলেন যে গরমের জন্য কী টাইপের ড্রেস এবং শীতের জন্য কী টাইপের ড্রেস রাখা উচিত। তো আমি বলবো গরমের জন্য বাটিক টাইপ অথবা এই ধরনের কালামকারি সুতি ড্রেস, পাতলা টাইপের যে সুতি ড্রেসগুলো, তারপরে জমজম এ গ্রেডের যে ড্রেসগুলো, এই টাইপের ড্রেস রাখতে পারেন। এগুলো গরমের জন্য খুবই ভালো, পরে আরাম। আর শীতের কথা কি বলবো, যে শীত থাকেই কয়দিন, মানে আমার মনে হয় এক মাসের বেশি শীত পড়েই না। তো শীতের জন্য আমার মনে হয় না আলাদা করে কোনো ড্রেস আনার প্রয়োজন আছে। তবে যদি আপনি রাখতে চান সেক্ষেত্রে আপনি তাঁতের যে ড্রেসগুলো সেগুলো রাখতে পারেন, তারপরে ব্লকের যে ড্রেসগুলো সেগুলো রাখতে পারেন, কারণ এগুলো একটু গরম টাইপের ড্রেস, এগুলো শীতের সময় পরা যায়। তবে আমার মনে হয় না শীতের সময় কেউ আলাদা করে শীতের জন্য ড্রেস কিনে, কারণ এখন শীত খুবই কম সময় থাকে। আরেকজন আপু বলেছিলেন যে ডেলিভারিটা কিভাবে করি বা ডেলিভারির সিস্টেম কি। তো ডেলিভারির জন্য অনেক ধরনের অ্যাপ আছে, যেমন স্টেড ফাস্ট, তারপরে পাঠাও কুরিয়ার, রেডএক্স, আরও অন্যান্য ধরেন সুন্দরবন আছে। তারপরে তবে সুন্দরবন হচ্ছে অফিসিয়াল, মানে সেটা ওই অফিসে গিয়ে আপনার ড্রেস দিতে হবে, তো এটা একটু ঝামেলার ব্যাপার। তো হোম ডেলিভারির যেই অ্যাপগুলো সেগুলোই ব্যবহার করা ভালো। তো সেইখান থেকে আপনারা যে কোনো একটা অ্যাপ ডাউনলোড দিয়ে তারপরে সেইখানে রেজিস্ট্রেশন করলেই কিন্তু আপনি সেইটার মাধ্যমে ডেলিভারি দিতে পারবেন। আর যদিও এই বিষয়ে আমি আগেও অনেকবার বলেছিলাম। তো এই হোম ডেলিভারির বিষয়গুলো যদি জানতে চান তাহলে আপনারা ইউটিউবে সার্চ করবেন যে যে কুরিয়ারটা আপনি খুঁজছেন, ধরেন পাঠাও কুরিয়ার ভালো নাকি স্টেড ফাস্ট ভালো, তো আপনি এই বিষয়টা লিখে আপনি সার্চ করতে পারেন। তাহলে কিন্তু খুব সহজেই ওইখানে ভিডিও পেয়ে যাবেন যে কোন কুরিয়ারে ডেলিভারি করলে ভালো, এবং সাথে এটাও জানতে পারবেন যে কিভাবে ওইখান থেকে ডেলিভারি করতে হয়, কিভাবে রেজিস্টার করতে হয়, সেখানে কিন্তু ডিটেলসে সব কিছু বলে দেওয়া হয়, বুঝিয়ে দেওয়া হয়। হোম ডেলিভারির যে কুরিয়ারগুলো, এগুলোতে সুবিধা হলো ধরেন তারা এসে আপনার বাসায় এসে আপনার কাছ থেকে ড্রেস নিয়ে যাবে, প্রোডাক্ট নিয়ে যাবে এবং তারা ডেলিভারি করে টাকা তারা হাতে পেয়ে আবার আপনার অ্যাকাউন্টে ট্রান্সফার করে দিবে, এটাতে কোনো প্রবলেম নাই। আর আমি সম্পূর্ণ full cash on home delivery দিয়ে থাকি। যদি আপনার মনে হয় যে আপনি অ্যাডভান্স নেবেন তাহলে নিতে পারেন, কাস্টমারদের কাছে অ্যাডভান্স নিতে পারেন। তবে সব কাস্টমার কিন্তু অ্যাডভান্স দিতে চায় না। আমারও মনে হয় অ্যাডভান্স দিতে গেলে কাস্টমারদের অনেক ঝামেলা হয়ে যায়। তবে ওই যে যদি কাস্টমার ফোন রিসিভ না করে, পার্সেল রিসিভ না করে অথবা ডেলিভারি চার্জ না দেয়, সেক্ষেত্রে আপনার লস হতে পারে। Full cash on home delivery দেওয়াটা একটা রিস্ক হচ্ছে। যেমন অনেক কাস্টমাররাই আছে যারা ডেলিভারি করে, ডেলিভারি না মানে অর্ডার করে, কিন্তু যখন ডেলিভারি ম্যান যায় তখন তারা রিসিভ করে না, এমনকি বলে যে ডেলিভারি চার্জও দিতে চায় না। তো সেক্ষেত্রে কি হয়, আপনার লস হয়ে যাবে, আপনার ডেলিভারি চার্জটা আপনার পকেট থেকে ডেলিভারি ম্যানকে দিতে হবে, তো সেটা অবশ্যই লস। আর এর জন্যই কিন্তু অ্যাডভান্সটা নেওয়া হয়, কিন্তু আমি অ্যাডভান্স <laughs> নেই না, কারণ অনেকেই অ্যাডভান্স নেয় না। এর কারণ হচ্ছে কাস্টমারের সুবিধার জন্যই আমরা এই সিস্টেমটা করেছি। আর আমি আমার প্রতিটা কাস্টমারকে বলে দেই যে অবশ্যই 100% শিওর হয়ে তারপরে অর্ডার করবেন, কারণ শুধু শুধু আপনি আরেকজনের সাথে ধোকাবাজি করবেন, তো সেই ধোকাটা কিন্তু আপনিও খেয়ে যেতে পারেন। আপনি অন্যজনকে ঠকাবেন, তাহলে কিন্তু আপনিও ঠকে যেতে পারেন। আরও একটা কমেন্ট এসেছিল যে আপনি পার্টনারশিপ বিজনেস করবেন।
সত্যি কথা বলতে আমার পার্টনারশিপের বিজনেস একদমই পছন্দ না। মানে আমার হাজব্যান্ড একবার আমাকে বলেছিল, মানে সে তার ফ্রেন্ডদের সাথে বিজনেস করবে। তো আমি তখন তাকে নিষেধ করেছিলাম, কারণ আমার এই ধরনের বিজনেস একদমই পছন্দ না, যেখানে আরও মানে দ্বিতীয়জন থাকবে। মানে আমার কথা হলো একটাই যে আমি ব্যবসা করলে আমার টাকায় শুধুমাত্র আমি ব্যবসা করব, আমার এই ব্যবসায় আমি কাউকে যুক্ত করব না। এতে করে লস হলে আমার হবে এবং লাভ হলে আমারই হবে। মানে এইখানে কারো কোনো কিছু বলার কোনো সাধ্য থাকবে না। পার্টনারশিপের ব্যবসা হচ্ছে ঝামেলা, আমি মনে করি এটার মধ্যে ফ্রেন্ডদের মধ্যে বা পরিচিতিদের মধ্যে অনেক গ্যাঞ্জাম লেগে যায়। আসলে যখন সম্পর্ক ভালো থাকে তখন তো সব কিছু ঠিকঠাক থাকে, কিন্তু সামান্য ব্যাপার নিয়েও যদি কোনো ঝামেলা হয়ে যায় তখন কিন্তু দেখবেন এইগুলো নিয়ে টানাটানি লাগবে। এই যে টাকা পয়সা নিয়েই কিন্তু দেখবেন ফ্রেন্ডদের মধ্যে বা আত্মীয়দের মধ্যে ঝামেলা একটু বেশিই হয়। অনেকে দেখি যে জায়গা জমি একসাথে কিনে, কিন্তু আমার এটাও পছন্দ না যে জায়গা জমি একসাথে কেনা। আবার অনেকে বাড়িও একসাথে করে, এটাও আমার একদম পছন্দ না। আমার কথা হলো আমি যদি বাড়ি করি সেটা সম্পূর্ণ আমিই করব, এখানে কোনো দ্বিতীয়জন শরিক থাকবে না। তো এইখানে যে আমাকে যতই বোঝাক, আমি যেটা ভালো মনে করি আমি সেটাই করি, কারো কথায় আমি এইসব কান দেই না। আসলে টাকা এমন জিনিস যেটা অনেক ভালো সম্পর্কগুলোকেও কিন্তু নষ্ট করে দেয়। তো এর জন্য আমি বলবো টাকা পয়সা নিয়ে কারোর সাথে সম্পর্ক তৈরি করা ঠিক না। তো আজকে আমি আমার কিছু ঠকে যাওয়ার গল্প বলি। আমি যে অনলাইনে যতবার ডেলিভারি দিয়েছি আলহামদুলিল্লাহ আমার কোনো কাস্টমারই এখনও পর্যন্ত কোনো কাস্টমার ড্রেস নেয়নি এমন হয়নি। শুধুমাত্র একটা ড্রেস হয়েছিল যেটা অনেকেই জানেন যে হাতের কাজের ড্রেসের জন্য আমাকে অ্যাডভান্সও করেছিল, কিন্তু সেই ড্রেসটা নেয়নি। কিন্তু সেখানে আমি ঠকে গিয়েছি এমন নয়, ড্রেসটা কিন্তু আমার ঘরেই আছে। এমন নয় যে সে ড্রেস <laughs> নিয়েছে আমার টাকা মার গিয়েছে, এমন হয়নি। ড্রেসটা আছে, হয়তো সেল হবে বা না হলে আমি নিজেও পরতে পারবো, তো সেটাকে ঠকে যাওয়া বলে না। তবে আমি কয়েকটা গল্প বলি, যেমন আমার হাজব্যান্ডের অফিস থেকে একবার একটা মেয়ে এসে অনেকগুলো ড্রেস নিয়ে গিয়েছিল। মানে প্রথম ধাক্কায় সে অল্পই নিয়েছিল, অল্প কিছু ড্রেস নিয়েছে, বলেছে যে স্যালারি পেলে টাকা দিয়ে যাবে। তো প্রথম দিক দিয়ে সে টাকা সুন্দর মতো দিয়ে গিয়েছিল, তারপরে আবার কিছু ড্রেস নিয়েছে। তারপরে কি হয়েছে মানে সে একদম মানে একটার পর একটা ড্রেস নিচ্ছিল, চাদর নিচ্ছিল, ড্রেস নিচ্ছিল, মানে এইরকম করতে করতে প্রায় ৮,০০০ টাকার কাপড় নিয়েছে সে আমার কাছ থেকে। তো আমি বলছিলাম এতগুলো টাকার কাপড় তুমি নিচ্ছ, তুমি টাকা কিভাবে দিবা? তো সে বলছে যে না এটা আমি নিব না, এটা আমাদের বাড়িওয়ালা নিবে বা অমুক নিবে তমুক নিবে। তো এইসব কথা শোনার পর আমার একটুখানি সন্দেহ লেগেছে যে ওনার বাড়িওয়ালা নিবে, তো বাড়িওয়ালা তাকে দিয়ে কেন চাদর নেওয়া হবে, বাড়িওয়ালা তো নিজেও এসে নিয়ে যেতে পারতো। মানে তার কিছু কথায় আমার একটু সন্দেহ লেগেছে। তো আমি আমার হাজব্যান্ডকে বললাম যে এরকম এরকম ও এসে কাপড় নিয়েছে, এরকম করছে বা এরকম কথা বলেছে। তো সে বলল না মানে মেয়ে তো ভালো আর কি, ভদ্র মেয়ে, আমার মনে হয় না টাকা মেরে খাবে। তো আমি বললাম তারপরেও তুমি একটু যাচাই করে দেখো। তো যেদিন লাস্ট সেদিন মানে যে সেদিনই ওই মেয়েটা অফিস গিয়েছিল, কিন্তু ওই দিন মানে কিছু ব্যবহারে সবারই একটু সন্দেহ লেগেছিল। তারপরে আমি বললাম, তুমি ভালো করে দেখো, মেয়েটা আমার মনে হয় থাকবে না, পালাবে। যেহেতু স্যালারির দিন ছিল আর মানে অফিসে ঠিক মতো যাচ্ছিল না, অ্যাবসেন্ট দিয়ে দিয়ে যাচ্ছিল, এটাও বলেছিল। তো সে গিয়ে মেয়েটাকে ধরেছে, বলেছে তুমি কি পালাবে নাকি এরকম। তো এরকম ওই মেয়েটাকে যখন ধরেছে তখন মেয়েটা বলেছে, মানে অনেক কান্নাকাটি করেছে, বলেছে না স্যার আমি তো কেন পালাবো, আমি গরিব হতে পারি, এরকম না, মানুষকে ঠকাই না, হ্যান ত্যান আরও অনেক কিছু বলেছে। বলার পর সে তো বিশ্বাস করে ফেলেছে, ভেবেছে না মেয়ে পালাবে না। তো আমাকে বলেছে, কিন্তু আমি শিওর, মানে আমার কেন জানি সন্দেহ হচ্ছিল, মনে হচ্ছিল না এই মেয়েটা আমার মনে হয় সত্যিই পালাবে। মানে কি বলবো, ওই দিন রাতে আমি এই কথাটা বলেছি আর ওই দিন রাতেই ওই মেয়েটা সত্যি সত্যি পালিয়েছে। তো সত্যি সত্যি যখন পালালো, তো আমার হাজব্যান্ড সে তার অফিসের সুপারভাইজারদের দিয়ে খোঁজখবর নিয়েছে। পরে খোঁজখবর নিয়ে দেখেছে হ্যাঁ ওই মেয়েটা সত্যি সত্যি পালিয়েছে। মানে বোঝেন আমার পুরো ৮,০০০ টাকা, মানে আমার পুরো, সত্যি কথা বলতে আমার এত খারাপ লাগেনি, কষ্ট লাগেনি। মানে আমার মনে হচ্ছিল যে মেয়েটা যদি পালিয়েও যায় তারপরেও আমি টাকাটা পাবো, মানে এইরকম একটা বিশ্বাস আমার ছিল। মানে হয় না যে টাকা হারিয়ে গেলে বা কেউ মেরে খেলে কতটা কষ্ট লাগে, কিন্তু আমার ওই ফিলিংসটা হয়নি, আমার ওই রকম লাগেইনি। মানে আমার বিশ্বাস ছিল আমি টাকাটা পাবো। মানে সত্যি কথা আমি যেটা ভেবেছি সেটাই হয়েছে। মেয়েটা পালিয়ে গেলেও টাকাটা আমার মার যায়নি। মানে যেহেতু মেয়েটা স্যালারি ভেবেছিল স্যালারি পাবে, কিন্তু ওই মেয়েটা ওই দিন স্যালারি পায়নি, মানে 2 দিন পরে স্যালারি ঢুকেছে, যার কারণে ওই মেয়েটা টাকা নিয়ে পালাতে পারেনি। আর সাথে সাথে আমার হাজব্যান্ড ওই মেয়ের স্যালারি আটকে দিয়েছে। আর আটকে দেওয়ার কারণে আমার আর ওই টাকাটা আলহামদুলিল্লাহ মার যায়নি, তো টাকাটা পরে উঠে গিয়েছে। তো সেম কাহিনী আরও একজনের সাথে হয়েছে। তো আরও একজনের সাথে যখন হয়েছে তখনও আপনাদের ভাইয়া বলছিল যে না ও টাকা মেরে খাবে না হ্যান ত্যান, কিন্তু আমার সন্দেহ হচ্ছিল যে এই ছেলেটাও, মানে ওইটা ছেলে ছিল, সেটাও আমার সন্দেহ ছিল যে এই ছেলেটাও আমার মনে হচ্ছে যে ও, মানে আমার সন্দেহ লাগে যে এই ছেলেটা কাপড় নিচ্ছে একদম কোনো চয়েস না কিছু না, আমি যেটা দিচ্ছি সেটাই নিয়ে যাচ্ছে, মানে সে নিজে কোনো কিছু চয়েস করছে না। যে নিজের টাকা দিয়ে ড্রেস কিনবে সে কিন্তু অবশ্যই যাচাই বাছাই করে তারপরে ড্রেস কিনবে। আর বেশি ড্রেস কিনতে গেলেও তার একটুখানি লাগবে যে চিন্তা করবে যে না এতগুলো ড্রেস নিব, এতগুলো টাকা কিভাবে দেবো, এরকম চিন্তা ভাবনা আসে। কিন্তু সে ওইরকম কিছুই না, আমি যা দিচ্ছি সেটাই নিয়ে যাচ্ছে। তো এর জন্যই আমার সন্দেহ লেগেছে। তারপরে আমি তাকে বললাম দেখো আমি শিওর এই ছেলেটাও মানে পালাবে, টাকা দিবে না, পালাবে। তারপর সেটাই সত্যি হয়েছে। সেটা সত্যি হওয়ার পর সেই ছেলের টাকাটাও আমার হাজব্যান্ড আটকে দিয়েছিল।
তো এই তো এইভাবে মানে আসলে এরা অফিস থেকে এসেছিল বলেই আমার টাকাগুলো মার যায়নি। যদি বাইরে থেকে কেউ আসতো তাহলে কিন্তু সেই টাকাটা আমি তুলতে পারতাম না। আর আমি আমাদের এলাকায় বাইরের কাউকে কখনোই ড্রেস দেই না, শুধুমাত্র তার অফিস থেকে যারা আসে তাদেরকে দেই। আর অনলাইনে যারা আছে তাদের তো টাকা মেরে খাওয়ার কোনো অপশনই নাই। কিন্তু আমি যখন কাউকে ড্রেস দেই, বিশ্বাস করে দেই, তখন আবার আপনাদের ভাইয়া বলে যে অমুকজনকে তুমি ড্রেস দিছো, দেখো টাকা মেরে খাবে। কিন্তু আমার বিশ্বাস ছিল যে না, ইনি টাকা মেরে খাবে না। আসলে বোঝা যায় যখন একটা কাস্টমার ড্রেস নেয় তখন বোঝা যায় যে আসলে সে আসলেই টাকা মেরে খাবে কিনা। তো সে আমাকে ওইরকম বলে মেরে খাবে হ্যান ত্যান, তো আমি বলেছি না, এই উনি টাকা মেরে খাবে না। তো সেটাই হয়েছে, সে সুন্দর মতো স্যালারি পেয়ে আমাকে টাকা দিয়ে গিয়েছে। তো এরকমটাই হয়, মানে সে যেটা বলে সেটাই উল্টোটা হয়, আর আমি যেটা বলি সেটাই ঠিক হয়। যাই হোক, অনেক বেশি কথা বলে ফেললাম। যদি কথায় কাজে কোনো ভুল ত্রুটি থেকে থাকে তাহলে সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সত্যি কথা বলতে বাকিতে ড্রেস দিলে এরকমই টেনশন কাজ করে, তো এর জন্য আমার মনে হয় অনলাইনে বিজনেস করাটা একদম বেস্ট একটা উপায়। যাই হোক, আমার এই বোরখাটা নিয়ে যখন কাটিং করেছিলাম তারপরে একটা সাদা লেস দিয়ে বলেছিলাম যে লেসটা দিলে কেমন হবে। তো অনেক আপুই বলেছিলেন, একজন বলেছিলেন যে ভালো হবে না, দেখতে ভালো লাগবে না। আবার আরও একজন আপু বলেছিলেন যে কালোর সাথে সাদা মানাবে না। তো এই কথাটা শুনে ভাবছিলাম লেস দিব না। পরে আমাদের ফ্ল্যাটেরই এক ভাবি বলল যে শখ করেছেন যখন দেন, দেখি কেমন হয়, ভালোও তো লাগতে পারে, আর ভালো না লাগলে খুলে ফেলবেন এরকম। তো আমিও চিন্তা করলাম ঠিক আছে, মানে এনেছি যখন আটকে দেখি, চিন্তা যখন করেছি দিয়ে দেখি কেমন হয়, যদি ভালো না লাগে তাহলে খুলে ফেলবো, যেহেতু আমি শুধু হাতাতে দিব, এটা তো তেমন কোনো প্রবলেম না। তো হাতাতে লেসটা লাগানোর পর সত্যি বলছি মানে এত বেশি সুন্দর লাগছিল। আমি যেহেতু মৌসুমি হাতা দিয়েছি, তো এটার মধ্যে মানে ঘের হয়, ঘেরের মধ্যে এই লেসটা দিলে কিন্তু আসলেই সুন্দর লাগে, আর যে কোনো লেস দিলে আসলেই ভালো লাগবে। তো এই চিন্তা করে দিয়েছি, আর দেওয়ার পর ভালোই লাগছিল। আর ভাবিও বলছিল যে আসলে লেসটা অনেক সুন্দর হয়েছে। তো ভাবিও হাতাটা হাতে পরে বলছিল। সত্যি কথা বলতে এতটাই সুন্দর হয়েছে, ভাবি আমার এই বোরখার কাপড় আর লেস দেখে সেম এই কাপড় এবং এই লেসই ভাবি নিয়ে এসেছে সাথে সাথে। মানে যেদিন আমি বোরখা সেলাই করেছি তারপর দিনই ভাবি মার্কেটে গিয়ে মানে এই লেস আর কাপড় কিনে নিয়ে এসেছে। মানে একদম সেম লেসটা আর সেম কাপড়টাই নিয়ে এসেছে। আমি দেখাবো কাপড়টা লেসটা, আর বোরখাটাও সম্পূর্ণ সেলাই করে দেখিয়ে দিচ্ছি। আর এইখানে আমার একটা অ্যাক্সিডেন্ট হয়ে গিয়েছে। অ্যাক্সিডেন্ট বলতে এই বোরখাটা আমি যখন কাটিং করছিলাম তখন ভিডিও শ্যুট করছিলাম, যার কারণে আমার একটু ভুল হয়ে গিয়েছে। বোরখাটা সম্পূর্ণ সেলাই করার পর আমার প্রায় 2 ইঞ্চি শর্ট হয়ে গিয়েছে। বোরখাটা যখন পরেছি সত্যি বলতে আমার একদম কান্না চলে এসেছে, আহারে এত শর্ট হয়ে গেল, এত খারাপ লাগছিল। তারপরে কি করব কি করব কোনো উপায় না পেয়ে পরে চিন্তা করলাম, ভেবেছিলাম যে নিচ দিয়ে একটুখানি লেস লাগিয়ে দিব, তাহলে হয়তো লংটা একটু ঠিক হবে। পরে আবার চিন্তা করছি যে কালো কাপড়ের নিচে যদি সাদা লেসটা দেই তাহলে কিন্তু এটা দেখা যাবে ময়লা লেগে লেসটা নষ্ট হয়ে যাবে। তো এই চিন্তা করে আর নিচে কোনো লেস দেইনি। পরে কি করলাম, চিন্তা করলাম যে এটা আমি কেটে ছোট করব, মানে অর্ধেক করব। অর্ধেক করে সেই অর্ধেকটাতে আমি আলাদা করে কাপড় দিয়ে কুচি দিয়ে নতুন একটা ডিজাইন তৈরি করে ফেলবো। তো দেখেন ভুল থেকেই মানে নতুন কিছু, আমি আমার এই ভুলটার পরেই আমি এই নতুন একটা ডিজাইন তৈরি করে ফেললাম। যদিও এই ডিজাইনটা একদমই নতুন না, এই ডিজাইনটা অনেকেই তৈরি করছে বা অনলাইনেও প্রচুর সেল হচ্ছে। তো সেই জন্য আমি নিচের ঘেরের কাপড়টা অর্ধেকখানি কেটেছি, কেটে তারপর আমি আলাদা করে আরও এক গজ কাপড় কিনে এনে তারপরে আমি এইখানে কুচি দিয়ে তারপরে লংটা বাড়িয়েছি। আমার মনে হলো এটা হয়তো দেখতে ভালো লাগবে। সত্যি বলছি, এটা লাগানোর পর আর সাথে আবার আরও একটু লেস আমি নিয়ে এসেছি, এই লেসটা ছিল না আমার ঘরে। ওই দিন মেলায় গিয়ে আমি আরও 4 গজ লেস এনেছি। তো নিচে 4 গজ আর হাতায় লেগেছিল 1 গজ, 1 গজ আর 4 গজ, এখানে 5 গজ লেস লেগেছে আমার। আর এই লেসটা লাগানোর পর কুচিটা দেওয়ার পর আমি যখন পরেছি এত সুন্দর লাগছিল, ভাবছিলাম মানে খুশিতে নাচতে ইচ্ছে করছিল, এত বেশি সুন্দর হয়েছে। আর ওই ভাবিও বারবার বলছিল যে দেখেন তো আপনি কত কষ্ট পাচ্ছিলেন, আর এখন দেখেন কত সুন্দর হয়েছে। কিন্তু এই যে এক গজ কাপড়ের জন্য আমার জরিমানা দিতে হলো, মানে এক্সট্রা এক গজ কাপড়ে আবার এক্সট্রা টাকা লাগলো। তো এবার আপনারাই বলেন আপুরা, বোরখাটা সত্যিই সুন্দর হয়েছে কিনা, নাকি আমার চোখেই সুন্দর লাগছে, আপনাদের কাছে ভালো লাগছে না? আর এটা কিন্তু অনেক বড় ঘের হয়েছে। অন্য এক সময় যখন আমি বোরখার সাথে হিজাব পরবো তখন আবার সুন্দর করে একটা ভিডিও করে শেয়ার করব, তাহলে আপনারা বুঝতে পারবেন। আর আমার হিজাবেও আমি একটুখানি ডিজাইন করব, সেটাও শেয়ার করব। তো আমার করা এই নতুন ডিজাইনের বোরখাটা তৈরি করতে না করতে একটা বোরখার অর্ডার চলে আসলো, আলহামদুলিল্লাহ। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।